দেখেন আকাশ ভাই চুল কিন্তু এই কালারের হয়ে গেছে, মানে ঝাড়ুটাই লাগাই দিছে, এখন দেখেন ছাপি আকাশ।
এই যে
আসসালামু আলাইকুম guys, this is Afran from our channel Asian Farmer. তো আজকে আমরা চলে আসলাম খামারে বিকালবেলা, মাত্র বিকাল হয়েছে আজকে। আজকে আকাশ ভাই তাড়াতাড়ি আসছে, মুরগিকে খাবার দিতেছে, এগুলো কি না কি দিতেছে।
মুরগিটা খাবার দিন না,
গাইস ভিতরে গেলে সানগুলো কিন্তু অনেক ডিস্টার্ব করে।
ভিউ কিন্তু দিতে হবে।
গাইস আপনারা বলছিলেন একটা লাইক দিলে, মানে লাইক দিলে কোয়েল পাখির জীবন বাঁচবে। ভিডিওটাতে কিন্তু ভিউ কম হয়েছে, তাই আমরা মানে লাইক কম হয়েছে, এই জন্য আমরা একটা কোয়েল কেটে ফেলছি। তো প্রত্যেকে <laughs> লাইক কম হইবে যত, আমরা কোয়েল কেটে ফেলবো, মানে লাইক কম তো কোয়েল নাই। তখন আকাশ ভাইয়ের কিন্তু নেচে নেচে
এ গাইস গাইস গাইস, একটা মজার বিষয়টা আগে এগুলা দেখা হয়, দেখো এটার ভিতরে কিভাবে ডিম আছে,
গাইস দেখেন এটা লক, মানে এই সাইড দিয়ে দেখেন এটা এখান দিয়ে একটা ইয়ে আছে, কিন্তু এটার ভিতরে কিন্তু ডিম। কই কই ডিম আমি তো দেখি না।
ডিম এর মধ্যে দেখাও।
গাইস দেখেন ডিমটা,
এই যে
এই যে গাইস দেখেন কিসের ভিতর ডিম।
ডিমটা এইখান দিয়ে মনে ঢুকিয়ে গিয়া পাস।
গাইস দেখেন এখান দিয়ে বলে ঢুকছে, এখান দিয়ে ঢুকে কই ডিমটা পারছে দেখেন।
হ্যাঁ,
অসম্ভবকে সম্ভব করাই
আমাদের মুরগির কাজ।
সুলতানের বউয়ের কাজ। গাইস দেখেন সানগুলো কি পরিমাণ বিরক্ত করে।
ডিমটা সানগুলো কেটে আমরা বারবিকিউ করবো।
গাইস এই দেখেন এখানে কিন্তু ভুসি চেঞ্জ করেনি আকাশ ভাই। আর দেখেন এখানে কি পরিমাণ পোকা, কিন্তু কোনো ভুসি নাই।
এখন পরে আমি থাকতাম না।
ওই সবগুলো এখানে আছে, বাইরেও কিছু আছে মুরগি। দেখেন গাইস সবাই গাছের থেকে কিন্তু সবাই এখনো পাকে নাই, এভাবেই আছে। আশা করি পেকে যাবে, তখন আমরা খেতে পারবো এবং ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো গাইজ আপনাদেরকে একটা আপনারা যখন এই ভিডিওটা দেখছেন তখন হয়তো একটা মাছের মানে ফিশিং এর একটা ভিডিও পোস্ট হয়ে গেছে। একটা ভয়ানক জায়গায় ফিশিং করতে গেছিলাম আমরা। ওই দিন আকাশ ভাই ছিল না, আমরা অন্য মানুষদের নিয়ে গেছিলাম।
ওদিন আমি খুবই গুরু দুরু অসুস্থ না সুস্থ ছিলাম।
আকাশ ভাইকে কয়েকবার কল করা হয়েছে, আকাশ ভাই ঘুমাচ্ছিল, ঘুমের সময় কল কেটে দিছে বা ধরেই নেই এই জাতীয় কিছু। সো
এই জাতি আবার কি, আমি জাতি মানে
এখনো কিন্তু ঘুমাইতেছে আকাশ ভাই।
আসলে কি আমার প্রচুর ঘুম পাইতেছে এখন, আমার ঘুমটা এখন কিছুই হয় নাই।
তো গাইজ এখন শোনেন, আপনারা ওই ব্লগটাতে সাপোর্ট করবেন প্লিজ, কারণ ওই ব্লগটা আমরা অনেক কষ্ট করে করছি। কিছু ফুটেজ থেকে মানে ভার্টিক্যাল অ্যাঙ্গেলে সবগুলো ফুটেজ নেওয়া হয় নাই, কিছু ফুটেজ ভার্টিক্যাল এটা শেপ থ্রি piece আবার কি।
রাতে আবার কারে এটা কি থ্রি পিস
তো গাইস এখন আজকে ভিডিওতে ইন্টারেস্টিং কিছু পাইতাছি না।
কে এত সুন্দর ডিমটা পারছে, কোন চিপা এটা পাও নাই? খবর লাগা, আজকে ডিম খুঁজবো, কোন চিপা চিপা ডিম পারছে।
আরে
একটা পাইছি, আরো আছে।
তো গাইস আজকে আকাশ ভাই যদি 10 মিনিটের হয় গাইস, এটা যে মানে মানে ওই ভিডিওটা ধরেন আপনারা ইউটিউবে 10 মিনিটে দেখতেছেন, এটা রিয়েল লাইফে হয়তো যখন রেকর্ড হয়েছে ওটা 2-3 ঘন্টারও হয়। যেমন ওই দিনের 16 মিনিটের ভিডিওটা, ওটা আমরা 3 ঘন্টা লাগায় শুট করছিলাম।
ডিমটা কি গাইস, আজকে নতুন অতিথি চলে আসলো, ডিম পারে কোথায় এটাই বুঝতে পারতেছি না।
এখানে গাইজ একটা ববের ডিম।
দরজাটা লাগাও, ববে ভালো দিতে পারে।
তো গাইজ
ডিম দেখি না আমি।
দরজাটা আমি লাগাই দিই বাইরে দিয়ে। গাইজ এখানে একটা ভিডিও শুট করবো ভাবছিলাম, ওই যে ছাদটা পরিষ্কার করে, বাট ভিডিও শুট করা হয় নাই, কারণ ছাদ পরিষ্কার করার পরের দিনই ছাদ আবার পুরো। আসলে আমরা যে জায়গায় গিয়েছিলাম ওটা অনেক মানে ভয়ঙ্কর একটা জায়গা, ভুতুড়ে জায়গা, লাইক ওটা কি জঙ্গল একটা। আগে ওই জায়গায় একটি ইয়া ছিল, কি বলে এটাকে, কারখানা, তারপরে পাটের মানে পাট স্টক করে রাখা হতো, এরকম একটা জায়গা ছিল। কিন্তু বর্তমানে এটা আর কি অনেকটাই ভুতুড়ে জায়গা হয়ে আছে, এখানে কোনো মানুষজন যায় না, মাঝে মাঝে দু একজনই যে আমাদের মতো মাছ ধরতে যায়। মানে অনেক পুরনো বাড়িঘর সবকিছু, আপনারা তো দেখবেনই ভিডিওটা। এই জায়গাটা নিয়ে অনেক গল্প আছে, এটা একদিন আকাশ ভাইকে নিয়ে আমরা বলবো। আকাশ ভাই একটা অডিও একটা ইয়ে ইউটিউবে পোস্ট করবো না, ওই যে ওই জায়গার ভূতের গল্প, যে জায়গায় মাছ ধরতে গেছিলাম, মাছ ধরতে গেছিলাম।
গাছ উঠতে গেছিলাম
আকাশ ভাই ব্যাকগ্রাউন্ড সাউন্ড দেখবে না, আমার কাছে অনেকগুলা হরর ব্যাকগ্রাউন্ড সাউন্ড স্টক করা আছে।
আমার কাছে আছে কাঞ্চনা। আজ কি রাত কি হলো? এটা তো কাঞ্চনার ভিত্তি কয়
কাঞ্চনার ভিতরে আজকে রাত কয়
তাহলে।
ক্যামেরা।
সো গাইস, আমি অনেক সুন্দর করে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিতে পারি। কি হয় কি কয়, মানে আপনার দিয়ে শোনাই দর্শক,
গাই একটু ভয়েস জোরে জোরে জোরে।
এটা বলতে হবে। গাইস, আপনারা যদি খুলে কেউ একবার কোনো নিচে আবার অন যদি রক খুলে বাইরে আবার কি অবস্থা রইতো, আমার এত জোরে সাউন্ড দিতে কইতাস।
না একটু জোরে জোরে শোনা যায় না, ভয়েস কোয়ালিটি একটু খারাপ এই মোবাইলটা।
ওই যে আজকে অতিথি গুলা বাক্সগুলো খুলে আবার ডিম পাঁচটা তুমি শুনো।
আরে আমার ভালো লাগে না বব দেখতে। এই গাইস এটা দেখেন,
দেখ দেখ দেখ,
এটা দেখলে আমার ছাপড়ি আকাশ ভাইয়ের কথা মনে পড়ে না, এই কালার চুল করবে কিন্তু আকাশ ভাই। গাইস আপনাদেরকে দেখাই আমি, ওয়েট করেন।
আমার দাগ এই কালার ছিল।
আকাশ ভাইয়ের চুল লাগে এই কালার ছিল। আচ্ছা, আকাশ ভাইয়ের 2018 বা 19 সালের একটা ছবি আমি দেওয়ার চেষ্টা করব, ওই ছবি দেখে ইনশাল্লাহ আমরা ভাইরাল হয়ে যাবো আকাশ ভাইয়ের মানে ওই ছবি দেখে। তো গাইস এখন আকাশ ভাইয়ের চুলকে আমি এই কালার করি, আপনারা অপেক্ষা করেন। দেখেন আকাশ ভাইয়ের চুল কিন্তু এই কালার হয়ে গেছে, মানে ঝাড়ুটাই লাগাই দিয়েছে এখন থেকে ছাপড়ি আকাশ, প্রপার ছাপড়ি আকাশ হয়ে গেছিল, কিন্তু ঝাড়ু লাগাইছে, চুলে ঝাড়ু লাগাইছে গাইস, এই নোংরা ঝাড়ু লাগাইছে আকাশ ভাই চুলে।
হ্যাঁ,
অবশ্য আকাশ ভাই
চুলের আমার সব পড়েই যাচ্ছে।
আকাশ ভাই দুইটা ভর্তি বালতি নিয়ে বেরোইতেছে। আরে আটকে গেছিলাম গাইস,
আজকে আমাদের ডিম খুবই বেশি,
খুবই কম গাইস। এই দেখেন সুলতান কিন্তু অনেক বলদ, দেখেন এই ওকে বিরক্ত করতে ভালো লাগে।
আমার 1800 থেকে প্রতিদিন 3000 2 মাসে।
গাইস আমরা যখন প্রথম কোয়েল পাখি পালন করা শুরু করছিলাম, আমরা একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে বলতেছিল 100 কোয়েল থেকে ডিম আসবে 120টি ডেইলি। গাইস এটা কেমনে সম্ভব?
এটা অসম্ভবের কিছু নাই গাইস, আমি নিজেই আনছি।
আকাশ ভাই 200 কোয়েল আনছে, ডেইলি 3 কেজি থেকে 4 কেজি করে খায়। আমি হিসাব করে দেখছি ডিম পাড়ার আগ পর্যন্ত ওই কোয়েলের মোট খরচ হবে 24 থেকে 25 হাজার টাকার মতো। আর শুধু খাবার খরচ আর ওষুধের খরচ সহ সবকিছু মিলে আকাশ ভাই 30,000 টাকার মতো খরচ হতে পারে।
গাইস আমি এই জন্য চিন্তা করেছি পাখিগুলো বিক্রি করা হবো। আমি
আকাশ ভাই কিন্তু এই যে কিডনি বিক্রি করবে কালকে, হাসপাতালে কথা বলেছে,
তা তো বিক্রি করতে হইব, পাখি বাঁচে
750 টাকা বলে কেজি,
না। 650 টাকা দিব কেজি।
ও 650 টাকা কেজি। এই জন্য আকাশ এখন খামারে সব বিক্রি করে কোয়েলের ডিম, কোয়েলের খাবার যোগান দিবে। আমি ওই দিন দেখলাম আকাশ ভাই রাস্তা থেকে ভুট্টা নিচ্ছে, বাসায় নিয়ে ভেঙে খাবার বানাবে। কিডনি, তারপরে আকাশ ভাইয়ের একটা চোখ, পায়ের নখ, আঙ্গুল, কিছু কিছু জিনিস বিক্রি করা শুরু হয়ে গেছে।
বিক্রি করা শুরু হয়ে গেছে
লিভারের কিছু অংশ নাকি বিক্রি করে দিছে।
গাইস। আপনাদের দেখাচ্ছি এখন আমার কি বিক্রি করে ফেলাইছি।
ওই যে গাইজ আপনাদেরকে একটা ভিডিওতে দেখাচ্ছিলাম, আকাশ ভাই ওই যে স্কার্ফ দিয়ে মারছে কাউন্টকে সাউন্ড বলায়, তো ওই যে ওই ওই
না কাউন্ট না, আমি আসলে এটা আমার কিডনিটা বিক্রি হয়ে গেছে।
ও গাইজ কিডনি কিন্তু বিক্রি, ওই কাউন্ট সাউন্ডের ওই যখন খোলা ছিল না ওটা, তখনই কিডনি বিক্রি করছে। ওই টাকা ব্যাংকে ছিল ফিক্সড ডিপোজিটে, এতদিনে 7% করে বৃদ্ধি পাইতে পাইতে 3 লাখ টাকা মনে হয় দিছিল আকাশ ভাইকে, অনেক টাকাই কিন্তু বাড়ছে বর্তমানে। না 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 গাইজ, আকাশ ভাই কিডনি তো 3 লাখ টাকা দেয় নাই, 3,500 টাকা দিছে মনে হয়।
আর 3 লাখের কথা কয় 3.5।
আবার 3,500 টাকা দিছে অপারেশন করে আকাশ।
উল্টা গাইস 4000 টাকা ভরতে হয়েছে, অপারেশন খরচ আকাশ 4000 ভরতে হয়েছে, কিডনিও দিতে হয়েছে।
কোন ভাই আমার লাগে বেঞ্চ মানি করছে না, আমি বললে দিছি আমরা একটা ভিডিও খালি ভাইরাল লোক তো কিডনি আরেকটা কিডনি।
আকাশ ভাই নাকি কিডনি লাগাবে, কিন্তু গাইস আকাশ ভাই শেষ আমি একটা কিডনি ম্যানেজ করেছিলাম, আকাশ ভাই নেয় নাই, বলছে কি কিডনি দিয়ে হবে না, পরে এখন টাকার সংকট হয়েছে, কিন্তু কিডনিটা অনেক প্রয়োজন, তাই কালকে বলতেছিল, আমি দেখলাম
আসলে আমার কিডনিটা অনেক প্রয়োজন হয়, সেটা হোক কুকুরের।
কুকুর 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 ধরে নিয়ে যেতেছে।
আমাকে তো বলছিল ইয়ের কিডনি দিব, আমাকে নিয়ে কুকুরের কিডনি হাতে, এটা কোনো কথা বলেন যে
না গাইস আমি দেখছি আকাশ ভাই কুকুর ধরে নিয়ে যেতেছে কিডনি নেওয়ার জন্য, কুকুরের কিডনি নাকি লাগাবে,
রাস্তা তো কুকুর আর মুকুর আছে।
বাঁচার জন্য কুকুরের কিডনিটাই নাকি অনেক কিছু। আজকে ব্লগটা অনেকটাই ফানি হয়ে গেল।
ভিডিও
সুলতানের কিডনি নেক্সট, সুলতানের কিডনি না আছে, অবশ্য ওর কিডনি অনেক ছোট হবে,
আর কিডনি বাইরে যায়
ওর থেকে এই কোচিং এর কিডনি বড় হবে। গাইস ভিডিওটা অতিরিক্ত লং হয়ে যেতেছে, ভিডিওটাকে শেষ করে দিব আকাশ ভাই নাকি ছাদ ঘষবা?
কি আছে সাত গতি
আকাশ ভাই কিন্তু আজকে ছাদটা ঘষবে।
নো সাত দশ সাত অনলি পাশাপাশি।
গাইস দেখেন এটা কি বানাইছে আকাশ ভাই, আপনাদেরকে দেখাই। দেখেন এটা কিন্তু একটা বড়শি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন এটা কি, এটা দিয়ে নাকি আকাশ ভাই মাছ ধরে।
ওই ভাঙ্গা বালতিটা আবার ময়লা আলাদা নিতে পারো না,
অবশ্যই এটা দিয়ে একটা মাছ ধরছিল, কই মাছ নাকি জানি। আকাশ ভাই আজকে অসুস্থ, কারণ কুকুরে কিডনি সবে মাত্র লাগানো হয়েছে। এটা আকাশ ভাইয়ের খাবারের সাথে প্রসেস হতে হতে আস্তে আস্তে বড় হয়ে যাবে, এখন তো অনেক ছোট। গাইস কুকুরের একটা কিডনি দিয়ে কিন্তু আকাশ ভাইয়ের হয় নাই, মানে এক সাইডে, মানে বাম সাইডের কিডনি আকাশ ভাই মনে হয় বিক্রি করছে, বাম বা ডান, ডান সাইডের নাকি বাম সাইডের?
এই যে হাতে গছটা সেই হাতে
ডান সাইডের কিডনি কিন্তু বিক্রি করছে। তো ডান সাইডের কিডনির জায়গায় এখন 5টা কুকুরের কিডনি লাগানো আছে।
তাও তো লোড তোলাইতে আছে, বাড়তে নিবে
কিভাবে লোড কুলাবে আকাশ ভাই, যে এটা পরে পানি খায় দুইবার ডেইলি, মানে ঘন্টায় প্রতি। এই যে এটা পরে এখন আকাশ ভাই পানি খাবে।
কত পরিমাণে পানি খায়, ফিল্টার হয়।
পাঁচটা কুকুরের কিডনি আকাশ ভাই একটা কিডনি সমান না, সুতরাং বলা যায় পাঁচটা কুকুরের থেকেও বেশি আকাশ ভাই, মানে ধরেন 10টা কিডনি লাগালে কিন্তু
স্ট্রবেরি কেক
গাইজ 10টা কিডনি লাগালে কিন্তু আকাশ ভাইয়ের পারফেক্ট হতো। তো 10টা কিডনি লাগালে যেহেতু আকাশ ভাই পারফেক্ট হতো, তাহলে বলা যায় আকাশ ভাইয়ের মধ্যে 10টা কুকুরের জোশ আছে। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করবো মুরগির খাওয়া থেকে।
মুরগির খাবার।
তো আমি যাই, আল্লাহ হাফেজ।